আপনাদের সাথে আজকে Macedonia র দুইটা বিষয় নিয়ে কথা বলবো। আমি Macedonia র দুইটা সাইট নিয়ে কথা বলবো। সেটা প্রথম সাইট হচ্ছে যে Macedonia য় যদি আপনি যান, আপনি Macedonia গেলে আপনার সুবিধা কী কী হবে, আপনি কী কী প্রায়োরিটি পেতে পারেন এবং কী কী অসুবিধা হবে, সেই বিষয়টাও একটু আপনার সাথে ক্লিয়ারলি বলবো। আসসালামু আলাইকুম। আসলে প্রিয় বন্ধুরা, সবাই ইউরোপে যাওয়ার জন্য মনের মাঝে খুব বেশি আগ্রহ, বা সবাই ইউরোপে যেতে চায়, বাট ইউরোপে যাওয়ার জন্য মানুষের হয়তো ভালো কোনো এজেন্সি পায় না। ইউরোপে যাওয়াটা বর্তমানে সোনার হরিণের মতো হয়ে গেছে। কেননা ইউরোপের যেই দেশেই আমাদেরকে ভিসা দেয় না কেন, বাঙালিদেরকে বিশেষ করে যেমন রোমানিয়া দিয়েছিল, বুলগেরিয়া, হাঙ্গেরি ইত্যাদি অনেক দেশে বাংলাদেশিদেরকে ভিসা দিয়েছিল, বাট এখন বর্তমানে খুব তাদের যে প্রসেসটা একটু স্লো করে দিয়েছে। তবে ভিসা হচ্ছে, ভিসা যে না হচ্ছে এমন না, ভিসা হচ্ছে। বাট এখন আপনাদের সাথে আজকে Macedonia র দুইটা বিষয় নিয়ে কথা বলবো। আমি Macedonia র দুইটা সাইট নিয়ে কথা বলবো। সেটা প্রথম সাইট হচ্ছে যে Macedonia য় যদি আপনি যান, আপনি Macedonia গেলে আপনার সুবিধা কী কী হবে, আপনি কী কী প্রায়োরিটি পেতে পারেন এবং কী কী অসুবিধা হবে, সেই বিষয়টাও একটু আপনার সাথে ক্লিয়ারলি বলবো। তো বন্ধুরা, আপনারা সম্পূর্ণ ভিডিওটি আমার দেখবেন, অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন। যদি ভিডিওটি স্কিপ করেন তাহলে অনেক ইনফরমেশন হয়তো আপনি মিস্টেক করে ফেলবেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে প্রথমে বলি, যদি আপনি এই বালকান রাজ্যের দ্বীপের যে দেশ Macedonia, যদি ইউরোপের এই নন সেনজেন দেশ Macedonia যেতে চান, তাহলে আপনি যাওয়ার পরে আপনি কি সুবিধা পাবেন এবং Macedonia যাওয়া থেকে নিয়ে আপনি কি কি সুবিধা পেতে পারেন। প্রথমে বন্ধুরা, আপনারা Macedonia যদি যাওয়ার ইচ্ছা করেন তাহলে প্রথমে আপনারা দেখেন যে যখন আপনি এমবেসি ফেস করবেন, এমবেসি ফেস করার পরে আপনাকে যখন ভিসা দেওয়া হবে তখন প্রথমে আপনাকে টিআরসি কার্ডের জন্য তারা একটি লোগো আপনাকে দিয়ে দেবে, যে টিআরসি কার্ড হিসাবে এটা নিয়ে আপনি Macedonia যেতে পারবেন। যাওয়ার পরেই আপনি কিছুদিন যখন আপনি টিআরসি কার্ডের জন্য আবেদন করবেন, যখন Macedonia এই যে কার্ডটি, এই কার্ডটি দেখা দেওয়ার পরে আপনাকে এই কার্ডটি আপনি যখন Macedonia য় ইস্যু করবেন তখন তারা আপনাকে খুব দ্রুত খুব দ্রুত আপনাকে Macedonia র টিআরসি কার্ড দেবে। এই এইটা একটা ভালো ফেসিলিটি বন্ধুরা, কারণ Macedonia টিআরসি কার্ডটা খুব দ্রুত দিয়ে দেয় এবং যে টিআরসি কার্ডটা দেওয়া হয় সেটি মেয়াদ এক বছর থাকে বন্ধুরা। তো আপনারা তো বুঝতে পারছেন যে যখন আপনি টিআরসি কার্ড হাতে পেয়ে যাবেন তখন অবশ্যই আপনি যে কোনো কাজ করতে পারবেন। যদিও আপনি একটি কোম্পানির জন্য আবেদন করে work permit বের করে যান, যাওয়ার পরে কিন্তু বন্ধুরা আপনারা যদি আপনাদের স্কিল দক্ষতার উপর ভর করে আপনাদের যদি ভালো স্কিল থাকে তাহলে আপনি আপনার যে মান্থলি স্যালারি আছে এই স্যালারির উপর আপনি ভিত্তি করে যে কোনো জবে লাগতে পারবেন।
আর বন্ধুরা, একটা কথা বলে রাখি, Macedonia তে বর্তমানে যে স্যালারি সরকারিভাবে দেওয়া হয় চারশো থেকে পাঁচশো পর্যন্ত ইউরো দেওয়া হয় তাদেরকে। যদিও আপনি Macedonia এই বেতনের উপর সন্তুষ্ট না থাকেন, এই স্যালারির উপর সন্তুষ্ট না থাকেন, তাহলে অবশ্যই আপনার যদি স্কিল থাকে, দক্ষতা, ভালো দক্ষতা থাকে, কাজের ভালো এক্সপিরিয়েন্স থাকে, তাহলে আপনি আপনার এক্সপিরিয়েন্স অনুযায়ী আপনি যে কোনো কাজে লাগতে পারবেন। যদি বন্ধুরা আপনারা ভালো কোনো কাজে লাগেন তাহলে অবশ্যই আপনাদের স্যালারিটাও হাই লেভেলের হবে। তো আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। আরেকটা সুবিধা বন্ধুরা Macedonia, আপনি যে কোম্পানিতে যাবেন সেই কোম্পানি আপনাকে প্রফিট, অ্যাকোমোডেশন সবগুলো কোম্পানি আপনাকে দিয়ে দেবে। তো এই সুবিধাটা আসলে সব দেশে ইউরোপের পাওয়া যায়, বাট পাওয়া গেল যেমন টিআরসি কার্ডটা খুব স্লোলি ইউরোপের বিভিন্ন দেশে, বাট Macedonia তে খুব দ্রুত টিআরসি কার্ড পাওয়া যায়। তো বন্ধুরা আরেকটা সুবিধা হচ্ছে, সেটা হচ্ছে বন্ধুরা Macedonia যদি আপনি যেতে চান, ইউরোপের অন্যান্য দেশগুলোতে যেতে হলে আপনার মিনিমাম এক বছর চোদ্দো মাস পনেরো মাস সময় নিয়ে নেয়। বাট Macedonia যদি আপনি ভালো কোনো এজেন্সি, ভালো কোনো মাধ্যমে আপনি দেন Macedonia র জন্য ফাইল জমা, তাহলে আপনি মিনিমাম আপনারা বন্ধুরা চার থেকে পাঁচ মাসের ভিতরে ইনশাল্লাহ যেতে পারবেন। এটা আমি অনেক অ্যানালাইজ করে দেখেছি, ইনশাল্লাহ আপনি যেতে পারবেন যদি চার থেকে ভালো কোনো মাধ্যমের মাধ্যমে আপনি দেন। আর যদি অন্য কোনো ধরনের দান্দা বা অন্যান্য কোনো ফল্ট লোকের কাছে দেন, রেয়ার লোক থাকে না, তাহলে অবশ্যই আপনার আপনি বিপদেও পড়তে পারেন। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে বললাম Macedonia র সুবিধা। আপনি প্রথমে যে টিআরসি কার্ডটা খুব দ্রুত পাবেন এবং প্রফিট, অ্যাকোমোডেশন সবগুলা Macedonia তে খুব কোম্পানি আপনাকে দিয়ে দেবে। এবং বন্ধুরা আরেকটি সুবিধা হচ্ছে Macedonia অত্যন্ত সুন্দর একটি দেশ। আপনি যে জায়গায় যান, যেখানে যাবেন, Macedonia দেখার মতো, পরিদর্শন করার মতো জায়গা। আপনারা জানেন যে Macedonia তে আসলে বন্ধুরা খুব গুণীমানী ব্যক্তিদের স্থান, যেমন আপনারা জানেন Alexander the Great, Mother Teresa ইত্যাদি ওনারা আছে অবশ্যই। আরেকটা কথা বলে রাখি বন্ধুরা, যে Macedonia যদিও Macedonia র পাশের দেশ হচ্ছে বুলগেরিয়া, রোমানিয়া, এইসব দেশ আপনারা জানেন রোমানিয়া সেনজেন হয়ে গেছে, বুলগেরিয়াও সেনজেন হওয়ার পথে, বাট বুলগেরিয়া সেনজেন যখন হয়ে যাবে আপনি Macedonia থেকে একটা ফেসিলিটি পাবেন ইনশাআল্লাহ। এবার আসি বন্ধুরা Macedonia তে আপনারা কী কী অসুবিধার সম্মুখীন হতে পারেন। প্রথমে আপনাদেরকে বলে রাখি বন্ধুরা, আপনি যদি Macedonia যান প্লাস আপনার যদি কোনো ধরনের কাজের দক্ষতা না থাকে, তাহলে অবশ্যই আপনি একটি পেরেশানির মধ্যে পড়ে যেতে পারেন। এই একটা অসুবিধা। আরেকটা অসুবিধা হচ্ছে বন্ধুরা যে Macedonia যদিও ইউরোপের দেশ, বাট এটা একটা গরিব দেশ। প্লাস Macedonia তে যারাও যায় তারা শুধু Macedonia থাকার জন্য, ক্যারি করার জন্য যায় না, স্টে করার জন্য যায় না, Macedonia থেকে অন্যান্য ইউরোপের সেনজেন কান্ট্রিগুলোতে ঢুকে যায়। তো বন্ধুরা এইটি এইটা একটা অসুবিধা যে Macedonia তে আসলে ভালো লেভেলের কোনো প্লাস লেভেলের বা হ্যান্ডসাম কোনো স্যালারি নেই, একটু লো লেভেলের স্যালারি, যদিও নতুনদের জন্য এটাই যথেষ্ট। তো বন্ধুরা আপনাদেরকে আমি আশা করি কিছুটা না কিছুটা হলে বোঝাতে পেরেছি যে Macedonia তে আসলে যে সুবিধাগুলো আছে, সুবিধার মধ্যে প্রথম সুবিধা হচ্ছে গিয়ে বন্ধুরা টিআরসি কার্ড আপনি খুব দ্রুত পাবেন এবং আপনার প্রফিট অ্যাকোমোডেশন আপনার কোম্পানি দেবে, এবং বিশেষ করে আপনি যে Macedonia তে থার্টি টু পার্সেন্ট মুসলমান।
যদি আপনি একটা ভিন্ন রাষ্ট্রে যাবেন, ভিন্ন দেশে যাবেন, ভিন্ন কান্ট্রিতে যাবেন, তবুও আপনি যখন যে মুসলমানকে দেখবেন তাহলে অবশ্যই আপনার মন মানসিকতা অন্যরকম কাজ করবে, আপনার ফিল অন্যরকম হবে। তো Macedonia তে মুসলমান, এরপরে বন্ধুরা Macedonia র যে ভিসা খুব দ্রুত হয়, এই চার পাঁচটি সুবিধা আমরা দেখলাম। এবং অসুবিধার মধ্যে প্রথমে দেখলাম যে আমরা Macedonia আসলে যদিও ইউরোপের দেশ, বাট আপনার স্যালারি লো লেভেলের স্যালারি, হ্যান্ডসাম কোনো স্যালারি নেই। এবং বন্ধুরা আপনার কাজের উপর, দক্ষতার উপর ডিপেন্ড করে আপনার স্যালারি। এরপরে বন্ধুরা আপনি Macedonia তে যান যদি, একটা ভ্রমণ দেশ, একটা ট্রাভেলিং ট্যুরিস্ট ট্যুরিজম দেশ, এখানে বিভিন্ন বিশ্বের বিভিন্ন মানুষ এসে ট্যুরিস্ট করে যান, কারণ এটা একটা ট্যুরিস্ট দেশ, সুন্দর দেশ। আলেকজান্ডার the great, বিভিন্ন ধরনের মূর্তি বা বিভিন্ন ধরনের স্ট্যাচু তারা দেশে পাওয়া যায়। তো বন্ধুরা আশা করি সম্পূর্ণ ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিওটা বুঝতে পারলে অবশ্যই একটা লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর যেখানের মধ্যে আপনার প্রবলেম হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর দয়া করে আমার চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরবর্তী ভিডিও অপেক্ষায় থাকুন। আল্লাহ হাফিজ।